জাহান্নাম হয়ে যাবে যদি ঈমান না নিয়ে কবরে যায়। আরে আল্লাহর বান্দারা, ও যুবক, ও পর্দার আলের আম্মা জানেরা, এই মাদ্রাসায় আপনি পড়েন নাই, পড়াকে পছন্দ করেন না, নিজেও পড়েন না, সন্তানদেরকেও মাদ্রাসায় পড়তে দেন না, যারা পড়ে তাদেরকেও সহযোগিতা করেন না রে আম্মা জান। ও যুবক, তোমার আমার একদিন এই মরণের সময় আসবে রে বাবা। এই মরণ সফরটা বড় ভয়ঙ্কর সফর। আমার নবী বলেন, এই মরণের সময় মানুষের যখন সাকরাতে মাউত শুরু হয়ে যায়, এতটা কঠিন এই মরণটা, এতটা কঠিন, ওই সময় শয়তান নামক যেই আল্লাহ তাআলার অবাধ্য বসে থাকে না, তোমার আমাকে চেষ্টা করে কেমনে বেঈমান বানাইয়া কবরে নেওয়া যায়। হাজারো রকমের ধোঁকা দিয়া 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 ওই শয়তান তোমারে আমারে ধোঁকা দিয়া দিয়া জাহান্নামের প্যাসেঞ্জার বানাইয়া, জাহান্নামের যাত্রী বানাইয়া তোমার আমারে কবরে নেওয়ার চেষ্টা করে। ওরে সারা জীবন যত চেষ্টা করে, মরণের বেলায় শয়তান সব চাইতে বেশি চেষ্টা করে। ঈমান নিয়ে কবরে যা মারাত্মক হয়ে যায়। আমার নবী এক হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, ও উম্মতের দল, মানুষের যখন মরণের সময় হয়ে যায়, খুব খেয়াল করবেন, ওই সময় তো বড় কঠিন, কারণ মানুষের মরণের বেলায় সময়টা বড় কঠিন হয়ে যায়। নবী আমার বলেন, বাবা আমার সুরত দরিয়া শয়তান ওই ব্যক্তির কাছে এসে বসে যায়। যাদের আব্বা মা আগে মারা গেছেন তাদের আব্বা মার সুরাত ধরে শয়তান এসে বসে যায়। কারণ শয়তান জানে, ওরে বাবা মার সুরাত ধরে যদি যায় ও আমাকে তাড়াইয়া দিবে না। এবার শয়তান বাবা মার সুরাত ধরিয়া ওই এই ব্যক্তি যেই ব্যক্তির মরণ হবে, সাকরাতে মউত যার চালু হয়ে গেছে, এই বান্দার কাছে যাইয়া শয়তান মা বাবার সুরত ধরে বলবে, ও আল্লাহর বান্দা, আমরা কবরে গিয়েছিলাম, আমরা তোমার গার্জিয়ান, আমরা তোমার মা বাবা। ওরে কবরের আযাব বলতে কিছু নাই রে সন্তান, জাহান্নাম বলতে কিছু নাই, কবরের আযাব বলতে কিছু নাই, সব মিথ্যা কথা। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদিকে বান্দার সাকরাতে মাউত, আর একদিকে বাবা মাইশা বলে, ওরে বাবা, ও সন্তান, কবরের আযাব বলতে কিছু নাই, ও তো জানে না।
এই ব্যক্তিটা আমার বাবা না, এই ব্যক্তিটা আমার মা না। একদিকে মরণের কঠিন আযাব, আর একদিকে বাবা মার মতো ব্যক্তি আইসা কয় কবরের কোনো আযাব নাই, জাহান্নামের কোনো আযাব নাই, সব মিথ্যা কথা। কালেমা হারাইয়া দিয়া ওই বান্দাকে জাহান্নামী বানাইতে যাবেন। আমার আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহ কয় আমার বান্দা তো বেঈমান হয়ে মরলো মরলো ভাব, এই বান্দা সারা জীবন ওরে উলামায়ে কেরামের সাথে চললো, আলেম উলামার সাথে চললো, এই বান্দা মাদ্রাসায় সময় দিল, এই বান্দা বুজুর্গদের সহবতে গিয়েছে। আমার বান্দা বিদায় বেলা যদি কালেমা হারা হয়ে মারা যায়, আমি আল্লাহ কেন রহমান, আমি আল্লাহ কেন রহিম? আমার আল্লাহ এক সেকেন্ড তো দেরি করবে না রে বাবা। আমার আল্লাহ কবে ও রহমতের ফেরেশতা, জলদি করে যা, জলদি করে যা, আমার বান্দা তো কালেমা হারা হয়ে মরা যাইতেছে, আমার বান্দা তো কালেমা হারা হয়ে কবরে যাইতেছে, জলদি করে যা, আমার বান্দার কাছে গিয়া দাঁড়া। ওই শয়তান নামক বাপ মার সুরাত দুরিয়া যারা আমার বান্দার কাছে আসছে তাদেরকে তাড়াইয়া দে, আমার বান্দা যাতে কালেমা পড়ে ঈমান নিয়া কবরে যাইতে পারে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ আমার আল্লাহ, রহমতে আমার আল্লাহ, আমার আল্লাহ দয়ার আল্লাহ। ওরে যুবক, ওই সময় তোমার কোনো বন্ধু নাই। সাকরাতে মাউত যে বড় কঠিন, আমার নবীও তো ইন্তেকাল করেছে রে যুবক। ওই সময় ঈমান নিয়া কবরে যাওয়া বড় দুষ্কর হয়ে যায়, চতুর্দিকে শয়তানের আক্রমণ। ওই আল্লাহর বান্দারা বেঁচে যাবে যারা বলছে রব আমার আল্লাহ, যারা উলামায়ে কেরামের সাথে চলছে, আলেম উলামার সাথে জিকিরের তাসবিহ জপেছে, যাদের সম্পর্ক আলেম উলামার সাথে। ও কলিজার টুকরা যুবক, ওই বান্দার ইন্তেকালের সময় আমার আল্লাহ কয় ফেরেশতা দৌড়াইয়া যা, আমার বান্দা কালেমা হারা হয়ে মরে গেল, আমার বান্দা সারা জীবন উলামায়ে কেরামের সাথে চললো, ওরে রহমতের ফেরেশতা আসতে দেরি হবে, ওই বাপ মার সুরাত দ্বারা শয়তান ওই মুমূর্ষু ব্যক্তির কাছ থেকে পালাইতে দেরি করবে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ঈমান নিয়ে এত সহজ কবরে যাওয়া। ও যুবক, এই জন্য মাদ্রাসা যদি না থাকতো, উলামায়ে কেরাম যদি না থাকতো রে আল্লাহর বান্দারা, ও যুবক, তুমি ঈমান নিয়ে তোমার কবরে যাওয়াটাই দুষ্কর হয়ে যাইত। আলেম উলামা আছে দেখি আজকে তুমি নামাজের ওয়াজ শুনতে পাও, আজকে তুমি জাহান্নামের ওয়াজ শুনতে পাও। বলো বাবা, মরণের বেলা ওই মাদ্রাসার উলামায়ে কেরামের দরকার আছে না নাই? এই কথা কেন আছে না নাই? এরে আল্লাহর বান্দারা, ও যুবক, ওই ফেরেশতা ইসা কয়, ও বান্দা, তোমার কোনো টেনশন নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। ফেরেশতা এসে কয়, তোমার কোনো টেনশন নাই, তোমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ আমগো পাঠাইয়া দিয়েছি, তুমি ভয় পাইও না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, তোমার দুনিয়ার হায়াতের মধ্যে আমরা তোমার বড় বন্ধু। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বান্দা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। ওই ফেরেশতারা ডাক দিয়া কয়, বান্দা রে, এখানে দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে, লা তাখাফু ওয়ালা তাহজানু, মানে খাউফ মানেও ভয় পেও না, তাহজানু মানে তুমি টেনশনে পড়ো না। বান্দা মরণের বেলায় দুইটা চিন্তা করে। এক নম্বর চিন্তা, আমি মরে যাব, আমার কবরটা কেমন হয়ে যাবে, আমার কবরটা কি জান্নাতের বাগান হবে নাকি আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই চিন্তায় বান্দা বড় পেরেশান রে যুবক। আমার আল্লাহ কয়, ও ফেরেশতারা, আমার বান্দার সুসংবাদ জানায় দে, ওয়ালা তাখাফু, বান্দা তোমার কবর নিয়ে টেনশন করা লাগবে না। ওরে কবরে আমার আল্লাহ তোমার বন্ধু, কবর থেকে তোমার আল্লাহ তাআলা ভয় পাইতে নিষেধ করেছে। বান্দা আর একটা চিন্তা করে, আমি যে মরে যাব, আমার সন্তানকে দে কে দেখাশোনা করবে, আমার পরিবারকে কে দেখাশোনা করবে, কে এদের হাল ধরবে। আমার আল্লাহ ওয়ালা তাহজানু শব্দটা দ্বারা ভাষাবিদরা ব্যাখ্যা করে বলেছেন, যারা মরে যাবে তাদেরকে আমার আল্লাহ সান্ত্বনা দেয়। ওরে বান্দা, কবর নিয়ে চিন্তা করিও না, ওই হাসর নিয়ে চিন্তা করিও না, তুমি মরার পরে তোমার পরিবারকে নিয়ে তুমি চিন্তা করো না, তোমার পুরা পরিবারের জিম্মাদারি আমার আল্লাহ নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, মরণের বেলা উলামায়ে কেরাম দরকার। মাদ্রাসা ঘৃণা করিও না, উলামায়ে কেরামকে ঘৃণা করিও না। ওরে যুবক, এই তো গেল মরণের ব্যাপার। এবার তোমার আমার মরণের পরে কোথায় রাখা হবে? কথা কয় না কেন? কথা কন, আপনার মুখ খোলেন, কোথায়? কবর। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যেতে হবে ওই কবরে, সঙ্গে কিছু যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ও আল্লাহর বান্দারা, ও যুবক, তোমার আমার মরণের পরে কবরে রাখা হবে। কবর বড় ভয়ঙ্কর জায়গা। নবী আমার বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও পর্দার আলের আম্মা জানেরা, নবী আমার বলেন, কবর হবে কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। এরে যুবক, কোনদিন কি চিন্তা করে দেখছো আমি যে মরে যাব, আমার কবরটা কি জান্নাতের বাগান হবে নাকি জাহান্নামের গর্ত হবে? এরে যুবক, ওই মরণের পরে তোমারে আমারে কবরে রাখি আসবে। ছেলে মেয়ে সব যার যার মতো সেটেল হয়ে যাবে, বাড়ি চলে যাবে। ওই কবরে তুমিও বড় একা, ওই কবরে আমিও বড় একা, একা একা থাকতে হবে। যুবক রে শুনো, মাদ্রাসায় পড়লে কবরে কোনো ফায়দা আছে নাকি রে বাবা? ও আল্লাহর বান্দারা, ও নওগাঁর মুসলমান, মহাদেবপুরের মুসলমান, ওই পিতা মাতার কপাল বড় ধন্য, যেই পিতা মাতার সন্তান একজন আলেম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরে যাইতে হবে না বাবা।